আমার যে সকল মা ও বোনেরা, ভাই ও বাবাজিরা বাত ব্যথা রোগে ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আপনারা হয়তো ভিডিওর থাম্বনেল বা টাইটেল দেখেই বুঝতে পারছেন, আর ভিডিওতে যে নকশাটি দেখতে পারছেন এই নকশাটি হলো বাত ব্যথা রোগ ভালো করার নকশা। এই বাত ব্যথা ভালো করার নকশাটি আমাদের পরীক্ষিত ও শক্তিশালী একটি নকশা। এই নকশাটি একশো পার্সেন্ট কার্যকারী। আপনারা মনে দৃঢ় বিশ্বাস রেখে নকশাটি ব্যবহার করতে পারেন। আপনারা যদি ভিডিওতে দেওয়া সকল নিয়ম মেনে নকশাটি ব্যবহার করতে পারেন, খুব সহজে কিন্তু আপনার মানব দেহের পুষে রাখা বাত ব্যথা খুব সহজে আপনারা ভালো করে নিতে পারেন। ভিডিওতে দেওয়া নকশাটি প্রথমে আপনাদের সিদ্ধ সাধন করে নিতে হবে। নকশাটি ব্যবহারের আমার কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হবে ও আপনি যে নকশাটি বাত ব্যথা ভালো করার ক্ষেত্রে ব্যবহার করবেন তার কাজের যে হাদিয়া, সেই হাদিয়াটি আপনাকে দিতে হবে। এই নিয়মগুলো যদি আপনারা কেউ মানতে পারেন তাহলেই কিন্তু এই নকশা দ্বারা খুব সহজে বাত ব্যথা রোগ আপনারা ভালো করে নিতে পারেন। এছাড়া আপনারা চাইলেও কিন্তু আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। এছাড়া আপনাদের কারো যদি কোনো সমস্যা বা কোনো কিছু জানার থাকে তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল করে আমার কাছ থেকেও জেনে নিতে পারেন। তাহলে আপনারা পরবর্তীতে বাত ব্যথা রোগ ভালো করতে হলে নকশাটি কিভাবে ব্যবহার করবেন, প্রথমত আপনাদের একটি শুভ দিন বেছে নিতে হবে, সেটা শনিবার অথবা মঙ্গলবার। একটি সাদা কাগজ নিতে হবে ও একটি লাল কলম নিতে হবে। সাদা কাগজের ওপরে লাল কলমের কালি দ্বারা এই নকশাটি আপনাকে আঁকতে হবে। একটি তাবিজ বা মাদুলের মধ্যে ভরে আপনার মাজায় ধারণ করতে হবে। এইভাবে যদি আপনি সকল নিয়ম মেনে বাত ব্যথার নকশাটি ব্যবহার করতে পারেন, দেখবেন খুব সহজে আপনি বাত ব্যথা থেকে মুক্তি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমার চ্যানেলে গিয়ে যে সকল ভিডিও দেখতে পাইবেন, সকল নিয়ম মেনে কিন্তু আপনারা ওই ভিডিওগুলো ব্যবহার করে আপনাদের যে কোনো সমস্যা আপনারা খুব সহজে সমাধান করে নিতে পারেন।
আর এই বাত ব্যথার জন্য কিন্তু আপনারা হয়তো অনেকেই অনেক টাকা পয়সা নষ্ট করেছেন, কিন্তু আপনার বাত ব্যথা ভালো হয় নাই। এই জন্য আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। অবশ্যই আপনাদের বাত ব্যথার জন্য ভিডিওতে দেওয়া নকশাটি ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার নিকটবর্তীদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।